সেপ টেপ দিয়া বইরা লাইলি,
আব্বা আমি এটা আমার দোষ না, বাঁশির দোষ।
কি করছস তুই সেপ মুখ দিয়া?
আব্বারে খুঁজে পাইতাছি না, আব্বা কই গেল? আব্বা তো আব্বা দেখা যা। আব্বা আব্বা শোনো, তুমি যে এই যে বাঁশি যে বাজাইতাছ, আমি যে চেষ্টা করতাছি, এই যে চেষ্টা করলাম, বাঁশি তো বাজা হয় না।
কি? আরে ওইটা তুই পারবি না।
পারবো, তুমি দেখাই দাও আমার কেমন কোন লাগবো।
আরে এইভাবে ফু দেওয়া, এইভাবে ধরা লাগবো হাত ধরিয়া,
হ্যাঁ অনেক সুন্দর হইতেছে। আব্বা হয় না তো?
আবার ভালো করিয়া ধর, ভালো করিয়া ধর।
আবে আবে
হ্যাঁ হ্যাঁ,
হয় না তো?
আরে আর একটু ভালো করে ধর ভিতরে। হ্যাঁ, আরে এইভাবে না, আরে এইভাবে না, তুই বাসি বাজায় কি করো?
আবে দুই হাতে।
না না, এইভাবে ধর, এইভাবে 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 হাত এইবার কর, এইভাবে কর।
আবে আবে
হ্যাঁ হ্যাঁ, সেপ টেপ দিয়া বইরা লাইলি,
আব্বা আমি এটা আমার দোষ না, বাঁশির দোষ।
কি করছস তুই সেপ মুখ দিয়া?